আসসালামু আলাইকুম। অনেকেই আমরা অনলাইন থেকে ফার্নিচার বলেন বা বিভিন্ন প্রকারের জিনিসপত্র আছে যেগুলো আমরা অনলাইন থেকে কেনার পর প্রতারণার শিকার হই। দেখুন, আমি আপনাদের বলতেছি না যে আপনারা অনলাইন থেকে ফার্নিচার নিয়ে যেহেতু কথা বলতেছি যে ফার্নিচার কিনবেন না, কিনুন, কিন্তু দেখবেন যে অধিকাংশই ফার্নিচার অনেক ভুলভাল বলা হয়, রং করার পর অনেক চকচকে করে, যখন ক্যামেরার সামনে ধরা হয় তখন আপনি দেখেই মনে করবেন যে আসলে এই লোকটি যা বলতেছে তা সত্য বলতেছে, কিন্তু না, এর আড়ালে হাজার হাজার মিথ্যা আছে। আপনারা যারা অনলাইন থেকে ফার্নিচার ক্রয় করবেন আপনারা এই প্রতারণায় পা দিবেন না। অপেক্ষা করতেছেন যে অনলাইন থেকে ফার্নিচার কিনব, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আমার করা, কারণ আমি নিজেও একজন ফার্নিচার মিস্ত্রি, আমার নিজের দোকান আছে। না দেখে কোনো কিছু ক্রয় করা এটা আসলে বেশিরভাগ ক্ষেত্রে ধোঁকাবাজি। আপনারা এরকম সরাসরি না দেখে কোনো জিনিস ক্রয় করবেন না, কারণ আপনাকে বলবে একটা, দিয়ে পাঠাবে আরেকটা। তো দেখে শুনে আপনারা অর্ডার দিবেন, দয়া করে কেউ অনলাইন থেকে জিনিস কিনে প্রতারিত হবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।